East Bengal Kerala match শেষ। এর থেকেও জঘন্য ফুটবল হয়তো সত্যি আর খেলা নাও হতে পারে, এত জঘন্য ফুটবল খেলেছে। যারা আজকে ম্যাচ দেখেছো তারা দেখে নিয়েছো যে এর থেকেও জঘন্য ফুটবল মানে আর এর থেকে খারাপ আর হতে পারে না, এটাই হয়তো সব থেকে খারাপ ম্যাচ। আইএসএল এর দ্বিতীয় ম্যাচেও east bengal জিততে পারলো না। এরপরে কোচ কার্লেস কুয়াদ্রাতকে যদি রাখা হয় তাহলে আর সত্যি কিছু বলার নেই। এর থেকে স্টিফেন কনস্টান্টাইনের সময় কিন্তু অনেক ভালো প্লেয়াররা খেলতো। আজকে যা প্লেয়াররা খেলেছে এর থেকে স্টিফেন কনস্টান্টাইন অনেক ভালো ছিল। এরপরও যদি কার্লেস কুয়াদ্রাতকে রাখা হয় সত্যি আর কিচ্ছু বলার নেই। কার্লেস কুয়াদ্রাতকে কলকাতাতেও ফিরিয়ে আনার দরকার নেই। আজকে রাতের দিকেই কোনো একটা ছোট্টখাট্ট মিটিং করুক, তাকে thank you পোস্টটা দিয়ে দিক। এরপরেও যদি কার্লেস কুয়াদ্রাতকে রাখা হয় সত্যি কিছু বলার থাকবে না। আর কার্লেস কুয়াদ্রাত নাকি সিএফএল এর ম্যাচ দেখতে যেত, ভাই সত্যি ম্যাচ দেখতো তো, নাকি যে ইস্টবেঙ্গলের ওখানে গিয়ে বসে বসে মাঠে গিয়ে গল্প করতো আর ভালো ভালো খাবার দাবার কিন্তু east bengal গ্রাউন্ডে পাওয়া যায়, সেই খাবার দাবার খেত। সত্যি জানতে ইচ্ছা করে। হয়তো ফিশ কাটলেট খুব ভালো লেগেছিল, সেই ফিশ কাটলেট খেতে খেতেই তার সময় চলে গিয়েছিল, প্লেয়ারদের খুঁজে পায়নি। ভাই ইস্ট বেঙ্গলের রিজার্ভ টিমে একটা হীরা মণ্ডল আছে, একটা সঞ্জীব ঘোষ আছে, তারা সাইড ব্যাকে অসাধারণ খেলতে পারে। হীরার খেলা দেখেনি কোচ কুয়াদ্রাত, একদিনও ডাকেনি প্র্যাকটিসে, এখনো পর্যন্ত একদিনও ডাকেনি। বিনো জর্জকে কেন সহকারী কোচ হিসাবে রাখে না আমি জানি না, আমার জানা নেই। ইস্টবেঙ্গলের সাইড ব্যাকদের যা অবস্থা, আমরা বারবারই বলেছি, দুটো সাইড ব্যাক আর দুটো উইঙ্গার, এই জায়গাগুলোতে প্রচণ্ড পরিমাণে ভুল ভোগাবে। এই জায়গাগুলো, এই চারটে জায়গা, দুটো সাইড ব্যাক, দুটো উইঙ্গার। নন্দ যেখানে বেশিরভাগ সময় খেললো, নন্দ ফার্স্ট হাফে কি করেছে, বল ধরেছে, ধরে সহজে বল লুজ করেছে, ডিফেন্সের উপর চাপ বেড়েছে, বল ধরেছে, বল মিসপাস করেছে, বেশিরভাগ ক্ষেত্রে বল ধরতেই পারেনি, কিচ্ছু করেনি নন্দ। তারপরও 45 মিনিটের পরও নন্দকে মাঠে রাখাটা কি কারণে সত্যি জানা নেই। আর যেখানে মহেশ ফার্স্ট হাফে ব্রিলিয়ান্ট খেললো, সেকেন্ড হাফের প্রথম থেকেও মহেশ অসাধারণ খেলছে, মহেশকে চেঞ্জ করে দেওয়া হলো, মানে কিচ্ছু বলার নেই। আর বহুদিন আগেই বলে দিয়েছি, ফিটনেস কোচ যে কার্লোস রয়েছে, কার্লোস জামিনেজ স্যানচেস, তো তাকে কেন নিয়ে আসা হয়েছে আমার সত্যি জানা নেই। প্লেয়ারদের এখনো ফিটনেসের অবস্থা এই, সেখানে আমি তো বলবো 37 বছর বয়সে হেক্টর ইউস্তে যা খেলেছে অসাধারণ খেলেছে। আনোয়ার আজকে ইস্টবেঙ্গলের জার্সি গায়ে প্রথম ম্যাচ খেললো, আনোয়ার দেখিয়ে দিল যে আনোয়ার কি জিনিস। আনোয়ার আজকে প্রথম ম্যাচের বিচারে অসাধারণ, দীর্ঘদিন বাদে মাঠে নেমে একবারও মনে হয়নি যে আনোয়ার অনেকদিন বাদে মাঠে নেমেছে, আনোয়ার যা খেলেছে।
আনোয়ার ডিফেন্সকে পুরো লিড করেছে, আর তার উপরে কারা দাঁড়িয়ে আছে, জিকসন, সে জানেই না যে আমাকে মাঠে নেমে ছুটতে হয়, শুধু হেঁটে বেরিয়ে গেছে, হেঁটে বেরিয়ে বেরিয়ে বলগুলো ধরেছে, কিছু ক্ষেত্রে সামনে বল রেখেছে, কিছু ক্ষেত্রে সাহায্য করেছে। সাউল ক্রেসপো যে বক্স টু বক্স মিডফিল্ডার, মানে নিজের বক্স থেকে অপোনেন্টের বক্সে দৌড়ে বেড়াতো, সেই সাউল ক্রেসপো দাঁড়িয়ে আছে। 60 মিনিটের পর আর সাউল ক্রেসপো হাঁটা চলা পর্যন্ত বন্ধ করে দিয়েছে। মাদি তালাল লাস্ট সিজনে 10টা অ্যাসিস্ট, 6টা না 7টা গোল, সেখানে মাদি তালালকে পুরো অফ কালার, মাদি তালাল তো বলই পাচ্ছে না। ডিফেন্স আর মাঝ মাঠের মধ্যে হিউজ গ্যাপ, গ্যাপে কোনো প্লেয়ার নেই, সেখান থেকে মাঝ মাঠ থেকে কিভাবে খেলা যাবে সামনে। আপফ্রন্টে ডিমি মানে ভাবছে যে আমি কেন এসেছি, কি আমাকে গেম প্ল্যানিং দিয়ে নিয়ে এসেছে, আমি বল পাইনি। ডিমি দুটো বল পেয়েছে, দুটো, ডিমি বল পাচ্ছে না। যেখানে মহেশ ভালো খেলছে, মহেশ উঠে গেল, নন্দ মাঠে রইল। আর মার্ক জো আজকে আমি বলবো যে অ্যাটাকিং এ মার্ক যতটাই ভালো, ডিফেন্সে ততটাই পুয়ার। আজকেও মার্কের কাছ থেকে পুয়ার ডিফেন্ডিং হয়েছে। মার্ক কখনো সাইড ব্যাক নয়, কেন কোচ বুঝছে না? সেই জায়গায় একটা লেফট ব্যাক হীরা মণ্ডল রয়েছে, সেখানে এখনো কোচ বুঝছে না যে আমার মার্ক জো কখনোই আমার সাইড ব্যাক হতে পারে না। রাকিব তো আমরা শুনে আসছি অসুস্থ অসুস্থ, যাই হোক রাকিব অনেকক্ষণ নোয়াকে আটকেছে, শেষে আর পারেনি নোয়াকে আর আটকাতে, সেখানে নোয়া গোল করে দিয়ে চলে গেছে। আর যেটা গোল east bengal করেছে সেক্ষেত্রে নন্দ ওই একটাই মানে ভুলবশত বল পেয়ে গিয়েছিল, ডিফেন্সের ওরা ভুল করেছে, নন্দ বল পেয়ে ডিমিকে বল রেখেছে, ডিমি নিজে গোল না করে ডিমি বল সাজিয়ে দিয়েছিল, সেখান থেকে বিষ্ণু ফিনিশ করেছে। আর কোয়ামে পেবরা নেবে সুপার সাব, সেও গোল করে ম্যাচ জিতিয়ে দিয়ে বেরিয়ে গেল। কেরালা থেকে দয়া করে কোচ কার্লেস কুয়াদ্রাত আর কলকাতায় আসার দরকার নেই, তাকে কেরালা থেকেই কিন্তু স্পেনের টিকিট ধরিয়ে দেওয়া দরকার। বিনো জর্জ এই দল নিয়ে অন্তত ম্যাচ ভালো খেলাবে, অন্তত ম্যাচ ভালো খেলাবে, হারা জেতা পরে। এত ভালো দলের পর যেই দল এখনো পর্যন্ত একটা পয়েন্ট পেলো না, তাদের থেকে খারাপ কিছু আর হয় না। মোহামেডান তো দুটো ম্যাচেই জেতা ম্যাচ ছিল, একটা ম্যাচ তারা ভুল করে হেরে গেছে আর একটা ম্যাচ ড্র করেছে। আর east bengal এর এটা খেলা, এত দামি দামি প্লেয়ারদের নিয়ে আসা, তারপরে এই পারফরমেন্স, এরপরে কোচ কি অজুহাত দেয় সেই দিকে নজর থাকবে। ম্যাচ নিয়ে আমি আর কিচ্ছু বলবো না, এবার কোচের অজুহাত শুনবো, শুনে সেটা তোমাদের পরে জানাবো। তো ব্যাস এই ভিডিওতে এটুকুই আলোচনা করার ছিল। তোমাদের যা যা বলার রয়েছে কমেন্ট বক্স খোলা রইলো, তোমাদের মতামত জানাতে পারো। আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করতে পারো। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।